আপত্তিজনক ছবি ফেসবুকে শেয়ার করায় গ্রেফতার এক। তার নাম মনসুর আলী। সে প্রেমতলা অগ্নি নির্বাপক দপ্তরে কর্মরত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মার বিতর্কিত ছবি নিজের ফেসবুকে শেয়ার করে। তার নামে চুরাইবাড়ি থানায় ও কদমতলা থানায় পৃথক পৃথক লিখিত অভিযোগ দাখিল হয়। অবশেষে কদমতলা থানার পুলিশ তাকে আটক করে। পেহেলগামে ইসলামিক সন্ত্রাসবাদীরা এত বড় হামলা চালিয়েছে, গোটা দেশ জুড়ে ক্ষোভে ফুঁসছে ভারতবাসী। ঠিক সেই সময় অভিব্যক্তির আজাদি আছে বলে সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী ও রাষ্ট্রবিরোধী পোস্টকারীদের ধরছে পুলিশ। ধৃত মনসুর আলীর বাড়ি বাগবাসা বিধানসভার কালাছড়া এলাকায়। সে বর্তমানে কদমতলা থানার হেফাজতে রয়েছে। এদিকে এই ঘটনার খবর পেয়ে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের সাথে সাক্ষাৎ করে বিজেপি ছুটে আসেন বিজেপি দলের এক প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বাগবাসা মণ্ডল সভাপতি দলের সভাপতি বিকাশ নাথ, জেলা মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী, যুব মোর্চার জেলা কমিটির সম্পাদক বিশ্বরিক ভট্টাচার্য সহ অন্যান্যরা। তারা দমকল বিভাগের ওই কর্মীর কঠোর শাস্তির আবেদন জানান। এদিকে এক সাক্ষাৎকারে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ জানান, তার বিরুদ্ধে লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে আটক করা হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বিতর্কিত মন্তব্য ফেসবুকে শেয়ার করেছেন, ঘটনা কি সত্যি?
আমি খুব দুঃখিত, আমার মোবাইলটা ঘরে আসছিল, আমার বাচ্চা একটা আছে দশ বছরের, বাচ্চাটা পোস্ট করে দিতে।
না না, এ এ- এত ছোট ছেলে মেয়েদের কেন হাতে দেন মোবাইল?
মোবাইলটা ঘরে রাখিয়া বাড়িতে কাজ করতে আসছিলাম।
না, নিজের নিজের দোষ আহ, আপনার সন্তানের উপর চাপিয়ে দিচ্ছেন আপনি।
না না,
আপনি কোন দপ্তরে কর্মরত?
আমি
কি আপনার?
মোহাম্মদ মনসুর আলী।
গতকালকে আহ, আমাদের কাছে ইনফরমেশন আসে যে ফেসবুকে আমাদের যে চুরাইবাড়ি স্থিত যে প্রেমতলা, সেখানে যে ফায়ার সার্ভিস স্টেশন, সেখানে একজন ফায়ারম্যান সে তার ফেসবুক পোস্ট ফেসবুক আইডির মধ্যে একটা বিতর্কিত ছবি আমাদের আহ, প্রধানমন্ত্রী আহ, হিমন্ত বিশ্ব শর্মা এবং আহ, যোগী আদিত্যনাথ তাদেরকে নিয়ে একটা ফটো, বিতর্কিত ফটো সে শেয়ার করে। তো এই অ্যাকর্ডিংলি এটা নিয়ে আমাদের এলাকার কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ক্ষিপ্ত হয়েছেন যে পূর্ব- আহ, পেহেলগামে একটা বড় ইনসিডেন্ট হয়ে গেছে এবং আহ, এটার উপর ভিত্তি করে সে একটা দেশের আহ, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন এবং একটা ফটো শেয়ার করেছেন। তো যথারীতি আমরা তারা একটা আমার কাছে ডেপুটেশন দিয়েছে এবং আমরা আহ, তাকে উঠিয়ে নিয়েছি এবং তাদের যদি কোনো কমপ্লেন আসে আমরা তার উপর ভিত্তি করে এফআইআর রেজিস্টার করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
যাকে যাকে আটক করেছেন তার নাম কি স্যার?
মনসুর আলী, আহ, মনসুর আলী, তার বাড়ি হচ্ছে কালাছড়া, ওয়ার্ড নাম্বার থ্রি।
বর্তমানে আপনার হেফাজতে আছে?
হ্যাঁ, আমার হেফাজতে আছে।
তার বিরুদ্ধে কি লিখিত কোনো অভিযোগ এসেছে?
এখন অবধি আসেনি, কিন্তু তারা দেবে বলেছে। কিন্তু তারা একটা
না, বিজেপি দল বিজেপি দল বলেছে থানাতে লিখিত অভিযোগ দিয়েছে।
হ্যাঁ, একটা আহ, আমাদের ডেপুটেশনের মতো দিয়েছে আর অভিযোগটা আহ, দেবে বলছে।
আপনারা প্রতিনিধিমূলক আহ, কদমতলা থানার ওসির সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেছেন, মূলত কি কারণে করেছেন বা কি বিষয়ে ডেপুটেশন দিয়েছেন?
দেখুন, আম- আমরা সবাই অবগত আছি যে কিছুদিন পূর্বে কাশ্মীরে পেহেলগামে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। কিছু পাকিস্তানি দুষ্কৃতীদের দ্বারা আমাদের আঠাশ জন ভারতীয় পর্যটকদের প্রাণে তাদেরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলিতে তাদেরকে হত্যা করা হয়েছে এবং গোটা দেশ আজ অনেক মর্মাহত। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন যে আমাদের রাজ্যে, গোটা দেশও আমাদের রাজ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আমাদের দেশে থাকা, আমাদের রাজ্যে থাকা কিছু মানে মানসিক ভারসাম্যতাহীন কিছু ব্যক্তিত্ব আছে, যারা নিজের ধর্মের এগেনস্ট গিয়ে এবং নিজের দেশের এগেনস্ট অ্যান্টি ন্যাশনাল কিছু আহ, কিছু বক্তব্য, কিছু পোস্ট ওরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা করে থাকে। আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে আমাদের উত্তর ত্রিপুরা জেলায় সহ রাজ্যে অনেক জায়গাতে যারা এরকম অ্যান্টি ন্যাশনালিস্ট, যারা এরকম পোস্ট বা এরকম কমেন্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা করছে, ওদেরকে আহ, প্রশাসন, আরক্ষা দপ্তর ওদের প্রতি অ্যাকশন নিচ্ছে। আমরা গতকাল দেখতে আহ, গতকাল না, আজকে সকালবেলা আমরা দেখতে পেরেছি যে আহ, কদমতলা কুর্তিতে ফুলবাড়িতে যে ফায়ার সার্ভিসটি আছে, সেই ফায়ার সার্ভিস স্টেশনে কর্মরত আহ, মনসুর আলী নামক একজন আহ, উনি কর্মরত এই ফায়ার সার্ভিস স্টেশনে। উনি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি এবং দুটি রাজ্যের মুখ্যমন্ত্রী, আহ, যথাযথ সেটি হচ্ছে উত্তরপ্রদেশের মাননীয় যোগী আদিত্যনাথ আহ, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের আহ, পার্শ্ববর্তী রাজ্য আসাম প্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আহ, কিছু ফটো নিয়ে মানে খুব বাজেভাবে ওরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। আমরা তারই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সবাই এখানে এসেছি এবং অফিসার ইনচার্জ ওসি মহোদয়ের কাছে আমরা লিখিত আকারে একটি এফআইআর কপি জমা দিই এবং তৎক্ষণাৎ অফিসার ইনচার্জ মহোদয় উনি অ্যাকশন নেন এবং আহ, আমরা দেখতে পেরেছি যে উনি আহ, বর্তমানে অ্যারেস্ট হয়েছেন। আমরা আশা করি, আমরা অফিসার ইনচার্জের মানে কাছে আমরা আহ, দ্বারস্থ হওয়ার কারণটা হচ্ছে আমরা ওনাকে স্ট্রিক্টলি, আমাদের মুখ্যমন্ত্রী যেরকম বলেছে এরকম আমরা ওনাকে বলেছি যেন সে যেন কড়া শাস্তি, কঠোর থেকে কঠোর শাস্তি যেন সে যেন পায়। ধন্যবাদ।